বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে শুভ দুপুর, শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করেছি। আমরা হচ্ছে নতুন এক আত্মীয়র বাড়িতে দাওয়াত খেতে এসেছি আলহামদুলিল্লাহ। আর কি কি নিয়ে এসেছি সেগুলোও একটু শেয়ার করতেছি। এখানে দশ কেজি হচ্ছে মিষ্টি নিয়েছি, তারপরে পান, সুপারি, আর যেহেতু এখন ফলের সিজন তাই হচ্ছে আম, কাঁঠাল, তারপরে মাছ সব কিছুই নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। এখানে বিশাল বড় একটা কাঁঠাল নিয়ে এসেছি, আর বড় সাইজের দুইটা হচ্ছে মাছ নিয়ে এসেছি। একটা মাছ হচ্ছে কাটা হয়ে গিয়েছে, আর একটা মাছ হচ্ছে এখন কেটে নেবে। আর এখানে হচ্ছে এক কার্টুন হচ্ছে আম নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে আসার পরে কিছু হালকা নাস্তা দিয়েছে। আর আমরা অনেক মানুষ এসেছি, প্রায় বিশ তিরিশ জনের মতো। আর এখন হচ্ছে দুপুরের খাবার দিবে আলহামদুলিল্লাহ। দুপুরের খাবারটা রেডি করে ফেলেছে। এখানে সব কিছুই রান্না করে নিয়েছে, বেগুন ভাজা, পোলাও, তারপর রোস্ট, গরুর মাংস, ডিম ভুনা, দই, মিষ্টি, তারপরে হচ্ছে ঠান্ডা, সব কিছুই হচ্ছে রেডি করেছে আলহামদুলিল্লাহ। এখন দুপুরের খাবারটা হচ্ছে সবাইকেই খাবার দিয়েছে, যেহেতু অনেক মানুষ এসেছে সবাইকে টেবিলে ধরবে না। এখানে টেবিলে হচ্ছে পুরুষরা বসেছে আর মহিলারা, বাচ্চারা হচ্ছে খাটে বসেছে। এখানে দুইটা খাটেই খাবার দেওয়া হয়েছে। এখানে কিছু ছেলেরা বসেছে আর মেয়েরা অন্য খাটে বসেছে আলহামদুলিল্লাহ। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা হচ্ছে বিদায় নিয়ে চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ। সবাই হচ্ছে এখন সবাই সঙ্গে বিদায় নিয়ে আমরা বাড়িতে চলে যাচ্ছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাইকে শুভ দুপুর।